সবাইকে আসসালামু আলাইকুম। Samaya group limited খুবই ভালো একটা কোম্পানি সৌদি আরবের সামায়া গ্রুপ অফ কোম্পানিজ। এই কোম্পানিটা নাম্বার ওয়ান একটা কোম্পানি সৌদি আরবের। কারণ এই কোম্পানি সম্বন্ধে আমার ধারণা আছে, আমি এই কোম্পানিতে লোক দিয়েছিলাম, খুবই ভালো আছে ভাই। স্যালারিটা যদিও কম মনে হয়, কিন্তু সামায়া গ্রুপের সিস্টেমটা হচ্ছে ডিফারেন্ট। আপনাদেরকে আমি ভিডিওতে বলে দিব, যেহেতু আমি এটা ফিজিক্যালি প্রুফ, কেননা আমার লোক আছে সামায়া গ্রুপে, আমি লোক দিয়েছিলাম গত বছরে, খুবই ভালো আছে। কোন সিস্টেমে এই কোম্পানি থেকে আর্নিং করা যায় এবং কিভাবে করা যায়, কিভাবে আপনাকে কাজ করাবে, কী কী সুযোগ সুবিধা দেবে, সকল কিছু জানাবো। এই ভিডিওতে মনোযোগ সহকারে দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা মোটামুটি অনেকগুলো কোম্পানি নিয়ে কাজ করতেছি, ভালো ভালো কোম্পানি, ডিরেক্ট ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু হচ্ছে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাজ ভালোভাবে যাচ্ছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে কাজ করাইতে পারেন। অনেকগুলো সার্কুলার এই মুহূর্তে আমাদের হাতে আছে, আর ডিরেক্ট কোম্পানি সার্কুলার, আপনার কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া আপনারা যেতে পারবেন। অনেকগুলো কোম্পানি ইন্টারভিউ ছাড়া আছে, ইন্টারভিউ সহ আছে। তবে ইন্টারভিউ ছাড়া যারা যেতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো কোম্পানি আছে এই মুহূর্তে, মোটামুটি দশ বারোটা কোম্পানির কাজ আছে ইন্টারভিউ ছাড়া, আপনারা যেতে পারবেন ভালো ভালো প্রফেশন নিয়ে, মোটামুটি ভালো স্যালারি নিয়ে, এবং ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, এটা কনফার্ম। ভিসা ইস্যু হচ্ছে ডিরেক্ট কোম্পানির নামে। আর সেক্ষেত্রে আজকে কথা বলবো হচ্ছে Samaya group company নিয়ে। এটাও ডিরেক্ট একটা কোম্পানি, পুশিংয়ে কাজ হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নেই, আপনারা পুশিংয়ে যেতে পারবেন এই কোম্পানিতে। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সেক্ষেত্রে সামায়া গ্রুপ অফ কোম্পানিজ এই কোম্পানিতে লোক হায়ার করবে ক্লিনার পদের জন্য, ইনডোর ক্লিনার, ইনডোর ক্লিনার পদের জন্য লোক হায়ার করবে। সে আপনাদেরকে স্যালারি দিবে ছয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন, কোম্পানি বহন করবে। তবে এখানে আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, তবে সেটা কি সিস্টেমে জানাচ্ছি একটু পরেই। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে চল্লিশ পর্যন্ত যেতে পারবেন। দারুণ একটা বয়স দিছে Samaya group, চল্লিশ পর্যন্ত। ইউথ যারা থার্টি ফাইভ প্লাস আছেন, যারা কোনো সুযোগ পাচ্ছিলেন না ভালো কোম্পানিতে যাওয়ার জন্য, ভাই আপনার জন্য দারুণ একটা সুযোগ, আপনি চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। Samaya group of company এটা নাম্বার ওয়ান একটা কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সেক্ষেত্রে আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন। ছয়শো রিয়াল বেসিক স্যালারি দেবে, ডিউটি আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, অন্য অন্য সুযোগ সুবিধা, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। তবে এখন প্রশ্ন হচ্ছে ভাই, আমি কেন আপনাদেরকে বললাম যে এটাতে ইনকামের সোর্স আছে, কিভাবে ইনকাম করা যায়, এটাতে আরো বেশি ইনকাম করা যায়। এখন কিভাবে ইনকাম করা যায় সেটাই জানিয়ে দেবো আপনাদেরকে। Samaya group company মূলত ওভারটাইমটা দিয়ে থাকে এই সিস্টেমে, সেটা হচ্ছে Samaya group company দুই লোকেশনে কাজ করায়, এটা সত্য ভাই। নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়ার্কারদেরকে Samaya group company দুইটা লোকেশনে কাজ করে। সেটা হচ্ছে ধরেন আপনাকে মাদ্রাসা ক্লিনার কাজ দিল অথবা মসজিদ ক্লিনার কাজ দিল, ধরেন আর আপনাকে ইউনিভার্সিটি কোনো স্কুল ক্লিনারের কাজ দিল, তখন আপনাকে কিন্তু একটা মাদ্রাসায় কিন্তু আপনার কিন্তু দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কিন্তু ডিউটি হয় না। ডিউটি হয় কয় ঘন্টা? আট ঘন্টা অথবা ছয় ঘন্টা। ইউনিভার্সিটি সেম ডিউটি হয় আট ঘন্টা ম্যাক্সিমাম। ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ এই ধরনের লোকেশনগুলোতে আট ঘন্টা ডিউটি হয়। তো সেক্ষেত্রে Samaya group company করে কি, একটা কর্মীকে দুইটা জায়গাতে কাজ করায়। সেটা হচ্ছে এক মাদ্রাসাতে আট ঘন্টা করাবে, আরেক মাদ্রাসাতে ছয় ঘন্টা কাজ করাবে অথবা আট ঘন্টা কাজ করাবে। এই সিস্টেমে কাজ করা Samaya group company. আর সেম আপনার মসজিদে যদি কাজ করেন, দুই মসজিদে আপনাকে কাজ করাবে, একটাতে আট ঘন্টা করাবে আর একটাতে ছয় ঘন্টা করাবে অথবা চার ঘন্টা করাবে। এই সিস্টেমে কাজ করে থাকে মাদ্রাসা, মসজিদ, university, anywhere. Samaya group কোম্পানির সিস্টেম হচ্ছে এটা। আপনার এই সিস্টেমে মূলত ওভারটাইমগুলো পাওয়া যায়, এই সিস্টেমেই সামায়া গ্রুপে ভালো টাকা ইনকাম করা যায়। আর সেটা আমি প্রুফ ভাই, আমি নিজে প্রুফ। মানে আমি একটা লোক দিছি গত বছর সামায়া গ্রুপে, ওই লোকটা যাওয়ার পরে, ওটা আমার রিলেটিভের ভিতরে ছিল, আমার বোনের বাড়ির লোকটা ছিল। আর ওই লোকটা যাওয়ার পরে একটু তো চিল্লাপাল্লা করছিল প্রথম দশ পনেরো দিন। প্রথম দশ পনেরো দিন বলতেছিল, ভাইয়া আসলে আমি মনে হয় ধোকায় খাইছি, আমি কেমন ধরনের বলতেছে যে এই কোম্পানির স্যালারি তো ভাই অনেক কম, ভাইয়ের স্যালারি কম কিন্তু ওভারটাইম তো দেখতে আসি না, ওভারটাইম দিবে এরকম কোনো কিছু দেখতে আসি না। আপনি তো আমাকে বলে দিচ্ছেন যে ওভারটাইম হবে, ওভারটাইম পাওয়া যাবে, কিন্তু এখন তো শুধু আট ঘন্টা ডিউটির কথা বলতেছে, আট ঘন্টা ডিউটির পরে কোনো ওভারটাইম নাই। এবং আমরা আজকে তিন চার দিন দুটা ডিউটি করতেছি, ওভারটাইম দিচ্ছে না। এভাবে হলে তো ভাই আমি শেষ। আমি আমার লোকটাকে দিয়েছিলাম মেবি আটশো রিয়াল স্যালারিতে, সেটা হচ্ছে cleaner, indoor outdoor anywhere cleaner, cleaner সেক্টরের জন্য, not only indoor, indoor outdoor anywhere. তো আমার লোকটাকে মাদ্রাসাতে কাজ দিচ্ছিল, সেটা ইনডোরও ছিল আউটডোরও ছিল। আমার লোকটা বলছিল ভাইয়া আমাকে তো এই বেসিক ডিউটি করাচ্ছে, তারপরে তার কোনো ডিউটি করাইতেছে না, ওভারটাইম পাচ্ছি না, এভাবে হলে তো ভাই আমি থাকতে পারবো না, এভাবে হলে তো পুরাই লস আমার। তখন আমি ওকে বলছিলাম দেখো তুমি কাজ করো, করতে থাকো, আমি তোমাকে বলছি এটাতে হবে, ওভারটাইম পাবা, ওভারটাইম সেটা দেখতে পাবা এক মাস পরে, তুমি এক মাসে কাজটা করো, এক মাস করতে থাকো, বেসিক ডিউটি করো, এক মাস পরে তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা। তবে এখানে দুদু জানি এই কোম্পানিতে ডাবল ডিউটি করাবে, অবশ্যই তুমি যদি ভালো কাজ করো, ভালো কাজ যদি করো তাহলে তোমাকে ডাবল ডিউটি করাবে। সেক্ষেত্রে এক মাদ্রাসার সাথে তোমাকে আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করাচ্ছে, আরেক মাদ্রাসার সাথে তোমাকে ছয় ঘন্টার জন্য ডিউটি দিবে, এটা কনফার্ম থাকো। যদি তুমি ভালো কাজ করো তাহলে অবশ্যই তুমি এটা পাইবা, তোমাকে দিবে। আর তুমি ঠিকঠাক মতো কাজ করো, মন দিয়ে কাজ করো। আর যদি তুমি আলিবাবা করো, কাজ ঠিক মতো না করো, তাহলে কিন্তু তোমাকে এক জায়গাতে কাজ করবে Samaya group, আর কোনো ওভারটাইম দিবে না, আলাদা কোনো মাদ্রাসায় কাজ করাবে না। তবে ভালো কাজ করলে অবশ্যই তোমাকে দিবে। তো যে কথা সেই কাজ ভাই, আমি যেমন বলে দিয়েছিলাম সেম, আলহামদুলিল্লাহ।
আর মোটামুটি এক মাস পরেই ওকে ডাবল ডিউটি দিয়ে দেয়, দুই মাদের সাথে কাজ দিয়ে দেয়, এক মাদের সাথে আট ঘন্টা, আরেক মাদের সাথে ছয় ঘন্টা। তারপরে তো কোনো ইস্যু নাই। তারপরে তো ফোন দিয়ে বলে ভাইয়া আসলে যেটা বলছিলেন সেটা হচ্ছে ওরকম সিস্টেমই এখানে অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়ার্কারদেরকে ডাবল ডিউটি করায়, তবে পাঁচ পার্সেন্ট লোকদেরকে বেসিক ডিউটি করায় যারা ঠিকঠাক মতো কাজ করে না, আলিবাবা করে কাজে, চুরি করে কাজে, মন দিয়ে কাজ করে না, তাদেরকে এক শিফটে ডিউটি করায়, অনলি আট ঘন্টা বেসিক ডিউটিটা করায়, ওভার টাইম দেয় না। তবে যারা ভালো কাজ করে তাদেরকে অবশ্যই ডাবল ডিউটি দেয়, ডাবলভাবে কাজ করায়, সেক্ষেত্রে ভালো টাকা ইনকাম করা যায়। তো সিস্টেমটা হচ্ছে মূলত এটা সামায়া গ্রুপের সিস্টেম। আপনি ইনকাম করতে পারবেন, ইনকামের সোর্স আছে, ইনকামের ওয়ে আছে সামায়া গ্রুপে। সামায়া গ্রুপ নিজে আপনাকে ইনকামের রাস্তা দেখায় দেবে, সেটা ডাবল ডিউটি করাবে আপনাকে, ওভারটাইম দিবে, দুই জায়গাতে কাজ করে। তবে আপনাকে অবশ্যই ভালো কাজ করতে হবে, তাহলে আপনি ডাবল ডিউটি পাবেন, আদারওয়াইজ পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে এই ধরনের কোম্পানিগুলোতে কাজ করলে অবশ্যই আপনি বাইরে কাজ করার সুযোগ আছে, বাইরে কাজ করতে পারবেন, আপনাকে কখনো নিষেধ করবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে আউট ইনকামের একটা ব্যবস্থা আছে, সেটা করতে পারবেন, কিভাবে করে সেটা জানতে পারবেন। আর আর টুকিটাকি টিপস তো পাবেন, যেহেতু ইনডোর ক্লিনারের কাজ, অবশ্যই ইনকামের একটা রাস্তা আছে। আর আপনারা কোম্পানি থেকেও ওভারটাইমের সিস্টেম পেয়ে যাবেন, সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম কীভাবে পাবেন। এটা শিওর ভাই, সামিয়া গ্রুপের আমি কয়েকজন লোকদের সাথে কথা বলছি, যখন আমার লোকটা নতুন গেছিলো তখন অন্য পুরাতন যে লোক ছিল, পুরাতন লোকদের সাথে আমি কথা বলছি, কথা বলে ইনশিওর হয়েছি। যখন আমাকে আমার লোকটা বলছিল যে এই সমস্যা, এই এখানে তো ওভারটাইম দিচ্ছে না, তা আমি ওকে বলছিলাম তুমি একটা কাজ করো, দেখো এখানে পুরাতন কোনো লোক আছে কিনা এই কোম্পানিতে, যে দুই তিন বছর হয়ে গেছে যিনি আছেন ওনার সাথে একটু কথা বলে দাও আমাকে। তখন আমার লোকটা ওই পুরাতন একজন লোককে আমাকে ধরে দেয় ফোনে, মোটামুটি উনি তিন বছর রানিং ছিল ওনার। আর তখন ওনার সাথে আমি কথা বললাম ওই আমার লোকটাকে সামনে রেখেই, ওনার সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম উনিও সেম হিস্টোরি বললো যে ভাই আপনি ঠিকই বলছেন, এই কোম্পানিতে এই সিস্টেমে কাজ করে থাকে, আমরা আছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ভালো টাকা ইনকাম করতেছি, কোনো কিছু কোনো সমস্যা নেই। তবে এই সিস্টেমে কাজ করায় সামায়াতে আপনাকে ভালো কাজ করলে অবশ্যই আপনাকে সেটা ডাবল ডিউটি করায়, এখানে এইভাবে ইনকাম করা যায় সামায়া গ্রুপে, আউট ইনকামও করা যায়, বাইরে কাজও করা যায়, মোটামুটি ভালো আছি ভাই, সব কিছু মিলিয়ে চলতেছে ভালো। তো যখন আমার লোকটা এই ওই পুরাতন লোকটার কাছ থেকে এগুলো শুনলো, তখন আসলে ও বুঝতে পারছে যে আসলে ঠিকই যে এটাতে ইনকামের রাস্তা আছে, ওভারটাইমের সুযোগ আছে, আর আর এই সিস্টেমেই ওভারটাইম হয়ে থাকে। তবে আপনারা চাইলে যেতে পারেন সামিয়া গ্রুপ কোম্পানিতে ছয়শো রিয়াল বেসিক স্যালারিতে ইনডোর ক্লিনার পদে আপনারা ভালো থাকবেন। আমি এটা বলে দিতে পারি আপনারা ভালো থাকবেন। আমি যেই ক্রাইটেরিয়ার কথা আপনাকে জানিয়ে দিলাম, যে ওর কথা বলে দিলাম, যে সিস্টেমে ওভারটাইম হয়ে থাকে, যে সিস্টেমে ইনকাম করা যায়, এটা কিন্তু সত্য ভাই, এটা বাস্তব কথা, এটা বাস্তব প্রমাণ। আমি নিজেই, আমি আমার লোক যেহেতু আছে, লোক যেহেতু দিছি সামিয়া গ্রুপে, এইভাবে ইনকাম করতেছে, ভালো আছে। তারপর থেকে প্রায় এক বছরের মতো হয়ে গেছে ওই আমার লোকটা গেছে, একটা ফোনও দেয় নেই। বিলিভ করেন ভাই, সিরিয়াসলি একটা ফোনও দেয় নাই, একটা ফোনও আসে না, একটা মেসেজ আসে না আমার কাছে। তবে আমার খারাপ লাগতেছে না, এটার জন্য কিন্তু আমার ভালো লাগতেছে।
কেননা উনি ভালো আছেন, আমি যে লোকটা পাঠাইছিলাম উনি ভালো আছেন, আমাকে এই জন্য ফোন দিচ্ছে না। যদি খারাপ থাকতেন অবশ্যই ফোন দিতেন যে ভাই আপনি যা যা বলছিলেন তার তো কিছুই হয় নাই, কিছুই পাইনি আমি, ভালো আছেন বিদায় আমাকে ফোন দেয় না। এই জন্য আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আসলে আলহামদুলিল্লাহ যাক একটা ভালো জায়গাতে সেটিং করতে পারছি, যদিও কম স্যালারি ছিল, কম স্যালারিতে ঢুকাইছি, যেমন রিকোয়ারমেন্ট ছিল ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে পাইছে, সেটাই আলহামদুলিল্লাহ। আর আপনারা চাইলে যেতে পারেন। যে সিস্টেমের কথা বলে দিছি এই সিস্টেমটা সঠিক কিনা, এভাবে পাওয়া যায় কিনা সুযোগ সুবিধা আপনারা চাইলে জানতে পারেন। সৌদি আরবে যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে সামায়া গ্রুপ কোম্পানিতে কাজ করে অথবা সামায়া গ্রুপের ক্যাম্পের আশেপাশে আছে, যদি এরকম কেউ থাকে তাইলে ওনাদের সাথে কথা বলে জানতে পারেন আমি যা বলছি তা সত্য কিনা, এটা আপনারা প্রুভ করতে পারেন, অবশ্যই সত্য হবে ভাই। তো জেনে দেন আপনারা চাইলে যেতে পারেন এই কোম্পানিতে, ডিরেক্ট সামায়া গ্রুপের নামে বিষয় হিসাবে ইনডোর ক্লিনারে আপনারা যেতে পারবেন। আর এই ক্ষেত্রে বয়সটা অনেক বেশি দেওয়া হয়েছে, একুশ থেকে চল্লিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। যারা যেতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আগামী চার পাঁচ দিন পর্যন্ত যোগাযোগ করবেন। আপনারা পাসপোর্ট এবং ডকুমেন্টস নিয়ে সরাসরি অফিসে চলে আসবেন। এক্ষেত্রে আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, এগারোশো চার নম্বর রুম, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস জানতে চাইলে প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করলে আপনারা পেয়ে যাবেন, সেখানে সকল কিছু দেওয়া আছে। আর যদি কেউ খুঁজে না পান পুরানা পল্টন জামান টাওয়ারে এসে দেন আমাকে ফোন দেবেন নাম্বারে, আমি আপনাদেরকে রিসিভ করে নিব। অথবা আপনারা বিজয়নগর পানির ট্যাঙ্কির কাছে এসে পূর্ব দিকে এক মিনিট হাঁটলেই জামান টাওয়ার পেয়ে যাবেন। এখানে এসে লিফটের দশ নাম্বার এগারোশো চার নাম্বার রুমে আসবেন। এগারোশো চার এ না, এগারোশো চার, অনলি এগারোশো চার। এখানে দুইটা রুম আছে, এগারোশো চার এ আরেকটা হচ্ছে এগারোশো চার। এগারোশো চার হচ্ছে আমার অফিস, এখানে চলে আসবেন ডিরেক্ট। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।